আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, শিয়া মুসলমানদের প্রথম খলিফা হলেন হযরত আলী ইবনে আবু তালেব। এই আলী ইবনে আবু তালেবকে আমরা যারা রবের মুমিন মুসলিম রয়েছি কতটুকু মানতে হবে, এ ব্যাপারে আমরা কোরআনের কাছে আসুন একটু জিজ্ঞাসা করি, কোরআন তার কি উত্তর দেয়। আর এই আলী ইবনে আবু তালেবের সাথে লেগে আছে বারো ইমাম, এবং এই বারো ইমামকে কেন্দ্র করে আজ মুসলমানদের বিশাল একটি জনগোষ্ঠী আহলে তাশাইয়ু বা শিয়া মুসলমান নামে পরিচিত। আর এই শিয়া মুসলমান এরা সুন্নি এবং সালাফি মুসলমানদের প্রথম খলিফা আবু বক্কারকে মানে না, এমনকি দ্বিতীয় খলিফা ওমর, তৃতীয় খলিফা ওসমান এদেরকে মানে না। তাই এরা সবাই কি বলে, এদের কলেমার ভিতরে রয়েছে যেটি তাদের পক্ষ থেকে বানানো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিউল্লাহ ওয়াসিয়ু রাসূলিল্লাহ ওয়া খলিফাতুম বিলা ফাসল। কিন্তু আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদেরকে ফলো করতে হবে এই লিখিত আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে। এই দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফল ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো অতীতে যারা এই পৃথিবীতে ছিল, যারা বিভিন্ন আমল করে চলে গেছে, তাদের নিয়ে আমাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, আমরা তাদের ব্যাপারে কোনো কিছুর জবাব দেহি করব না। সেই হেতু তারা তাদের আমল নিয়ে চলে গেছে, আমাদেরকে আমাদের আমল নিয়ে চলে যেতে হবে। এতটুকু একজন রবের মুসলিম আর মুমিন সে মতবাদ রাখবে আর এই কোরআনের বলে দেওয়া সত্য বিধানকে মেনে চলবে। আমাদের আদৌ দরকার নেই তারা প্রথম খলিফা ছিল না দ্বিতীয় খলিফা না তৃতীয় খলিফা না চতুর্থ খলিফা না খলিফায় বিলা ফসল, এ ধরনের কথা কোরআন আমাদেরকে কখনো শিক্ষা দেয়নি। তাই আমরা মানুষের লেখা কোনো রেওয়ায়াতের মাধ্যম দিয়ে, হাদিসের মাধ্যম দিয়ে, ইতিহাসের মাধ্যম দিয়ে এ ধরনের লড়াই ঝগড়াতে পড়তে রাজি না।